আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog.
আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
হঠাৎ করে আমরা ফ্রেন্ডসরা মিলে একটা প্ল্যান করলাম যে আমরা সবাই মিলে বাফেটে যাব। আসলে আপনারা অনেকেই জানেন যে ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলে ওই প্ল্যান কখনোই সাকসেস হয় না। মানে প্ল্যান করার সময় অনেক ফ্রেন্ডস থাকে, বাট যখন যাওয়ার টাইম হয় তখন বলে আমার এই সমস্যা এই সমস্যা, আমাকে যেতে দিবে না। ঠিক এই রকমই হয়েছিল আমাদের সাথে। তো প্ল্যান করার সময় প্রায় 7-8 জন ছিল, বাট এখন যাওয়ার সময় দেখি মাত্র 3 জন। কোনো সমস্যা নাই, আমরা সবাই মিলে প্ল্যান করছি তো কি হয়েছে, তিনজনই যেতে পারবো। দেন আমরা তিনজনই ভাবলাম যে ঠিক আছে, ওদের নিতে হবে না, আমরা তিনজনই প্ল্যানটা এবার সাকসেস করব। দেন আমরা চলে গেলাম হচ্ছে বাফেট লাউঞ্জে। এদের ইন্টেরিয়র ভিউটা দেখুন আপনারা। ঢোকার পরপরই দেখতে পেলাম এখানকার ভিউ এত সুন্দর ছিল। আর এখানটা হচ্ছে পিকচার এবং ভিডিও করার জন্য বেস্ট, কজ এখানে এত সুন্দর একটা স্পেস ছিল। দেন বাফেটের ভেতরে ঢুকে দেখি যে অনেক বেশি মানুষ ছিল, আর আমাদের যেতে যেতে প্রায় 30 মিনিট লেট হয়ে গিয়েছিল, মানে রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল এর জন্য। আর আমরা হচ্ছে এই বাফেটে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। আপনারা চাইলে এখানে
আরও আগেও আসতে পারেন, কারণ এখানে লাঞ্চের টাইম হচ্ছে 1টা থেকে 4টা পর্যন্ত।
আমার কাছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই বাফেটে ফুচকাও পাওয়া যায় আনলিমিটেড। সচরাচর বাফেটগুলোতে মানে ফুচকা আইটেম খুবই কমই পাওয়া যায়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব তাদের মেইন ডিশগুলো। এটা ছিল চিকেন চিলি অনিয়ন, আর এটা ছিল ভেজিটেবল, মানে চাইনিজ ভেজিটেবল, আর এটা ছিল হচ্ছে ক্রাব গ্রিলড, মানে কাঁকড়া ভাজা, চাউমিন ছিল, অনেক টাইপের চিকেনও ছিল তাদের বুফেতে। আর এটা হচ্ছে পাপাদাম, চিকেন ফ্রাই ছিল, vegetable fried rice, spring roll ছিল। এখানে রিফিল করতেছিল না, তারা রিফিল করতে অনেক বেশি লেট করে ফেলে। আমি এত কিছু না বলি, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কী কী ছিল এই বাফেটে। স্পেশাল আইটেম হিসেবে তাদের আইটেম ছিল হচ্ছে হান্ডি বিফ। আমার কাছে একদমই গলে নাই মনে হয়েছে হান্ডি বিফটা, মানে তেমন ভালো লাগেনি। দেন দেখলাম ডাল গোশ ছিল, butter naan, vegetable, chicken red curry, steam রাইসও ছিল।
এত রিজনেবল প্রাইসের বাফেটে তারা রূপচাঁদা ফ্রাইও দিয়েছিল।
এটা ছিল barbecue Naga wings, then fish ছিল, অনেক আইটেমের ভেজিটেবল কারি ছিল। ভেজিটেবল কারি অনেকগুলো আইটেম ছিল। আর দেন তাদের বাফেটে ছিল cheese Naga pasta, white pasta. আরেকটি স্পেশাল কারি ছিল, সেটা হচ্ছে prawn garlic chilli. Mutton biryani ছিল, দেন অন্থন ছিল। তারপর চলে গেলাম সালাদ আইটেমের সেকশনে। আর এখানে এসে দেখি অনেক ধরনের সালাদ আইটেম, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে খেতে পারবেন। আর এখানে দেখতে পেলাম Thai soup, corn soup and vegetable স্যুপও আছে, আর আইসক্রিমও ছিল এক্সট্রা। আর এই গরমে আইসক্রিম থাকলে তো কোনো কথাই নেই, আমার আইসক্রিম খেতেই হবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি আইটেম নিয়েছিলাম আর ট্রাই করেছিলাম। দেন নিতেছিলাম হচ্ছে চিকেন রেড কারি। দেন ভাবতেছিলাম আর কি নেওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন আমি কি কি আইটেম নিয়েছিলাম। 2 পিস সালাদ নিয়ে নিলাম। এরপর আমার পছন্দ অনুযায়ী কিছু কিছু আইটেম নিলাম আর দেখতেছিলাম কি কি আমি খেতে পারবো। তো এবার আপনারাও দেখতে থাকুন আমি কি কি আইটেম নেই। এই ভিডিওগুলো আমি অনেক বেশি ফাস্ট করে দিছি, না হলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আপনাদের অনেক বোরিং লাগবে। এর জন্য আমি ভাবছি যে এটা ফাস্ট করে দেই। দেন ইচ্ছে মতো খাবার নিয়ে খাবার টেবিলে চলে গেলাম। আর আপনারা দেখুন কি কি আইটেম নিয়েছিলাম আমরা। ডিজার্ট আইটেমের মধ্যে আমরা এই কয়টা ডিজার্ট নিয়েছিলাম, কজ আমরা মিষ্টি এত বেশি পছন্দ করি না কেউ, এর জন্য। তো আমি ফার্স্টে চাউমিন ট্রাই করতেছিলাম। চাউমিন আর কি রিভিউ দিব, এটা তো যেমন থাকার সেই রকমই থাকবে। দেন এক পিস বিফ খেয়ে দেখতেছিলাম যে বিফটা কেমন হয়েছে। বিফটার কথা আর কি বলবো, সব কিছু অনেক ভালো ছিল এই বাফেটে, বাট বিফটা একদমই গলে নাই, আমার একদমই ভালো লাগেনি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। বিফ খেয়ে আমার অবস্থা একদমই খারাপ। দেন আমি একটু সালাদ খেয়ে নিলাম। সব কিছু ভালোই ছিল। এবার আমি থাই স্যুপটা ট্রাই করব যে কেমন হয়েছে। আর থাই স্যুপটা খাওয়ার পর আমি বুঝতে পারলাম যে এই বাফেটের মধ্যে সবথেকে মজাদার হচ্ছে থাই স্যুপ। কেউ যদি এই বাফেটে যেতে চান যে অবশ্যই থাই স্যুপটা ট্রাই করে দেখবেন। I hope আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে।
দেন একটু ট্রাই করতেছিলাম রেড কারি চিকেন, কাবাবগুলো অনেক বেশি মজার ছিল। দেন আমি খাইতেছিলাম হচ্ছে রূপচাঁদা ফ্রাই। এটা আসলে অনেক বেশি ফ্রাই করা হয়েছে, তাই মাছটা অনেক বেশি মজা লেগেছিল। দেন আমার ফ্রেন্ড আমাকে বলতেছিল, কিরে সবটা তুই খেয়ে ফেলতেছস।
অন্থনটা অনেক বেশি মচমচে ছিল, অনেক ভালো লেগেছিল আমার কাছে। এই বাফেটে অনেক রকমের ডেজার্ট আইটেম ছিল, আর আইটেমগুলো হচ্ছে আমার আনা সময় ভিডিও করা হয় নাই, তাই ভিডিওটা আমি এখন দিয়ে দিলাম। তো দেখুন আমি কি কি ডেজার্ট নিয়েছিলাম। এই বাফেটের ডেজার্টগুলো অনেক বেশি মজা ছিল, টেস্টি। আর মূলত ডেজার্ট সব বাফেটেরই মজা হয়। ডেজার্ট আইটেমের মধ্যে যেগুলো একটু মিষ্টি কম সেগুলো আমার বেশি পছন্দ। আসলে আমি ডেজার্টগুলো এনে রেখেছিলাম, আমার ফ্রেন্ডরা সবাই মিলে খেয়ে ফেলছে আমাকে না বলেই, তাই সবগুলো রিভিউ দিতে পারছি না। বাট ওদেরকে জিজ্ঞেস করে দেখলাম আমি যা যা আইটেম নিয়েছিলাম সবগুলো অনেক বেশি মজার ছিল।
দেন ফুচকা খাওয়া শুরু করলাম। ফুচকা খাবো না এটা কি হয়, কোনোভাবেই সম্ভব না। আমার অনেক বেশি পছন্দ ফুচকা, তাই ভাবলাম ফুচকা নিয়ে আসি, ট্রাই করে দেখি কেমন লাগে। ফুচকাটাও অনেক বেশি মজার ছিল, বাট টকটা আমার কাছে এত বেশি মজা লাগেনি। আপনারা আসলে এখানে ট্রাই করে দেখতে পারেন।
এই বাফেটের মেইন আকর্ষণ দিয়েছে তারা বিফের উপর, কারণ বিফ দিয়ে অনেকগুলো আইটেম বানানো হয়েছিল। তাদের রিফিলও অনেক ভালো ছিল।
আপনারা চাইলে এই বাফেটটি বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে তারা বুকিং নিয়ে থাকে। আর এই বাফেটের লোকেশন হচ্ছে Rupayan ZR Plaza, Sath Masjid Road, Dhanmondi, 7 floor. আপনাদের সুবিধার জন্য লোকেশনটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব,
আপনারা চাইলে এখানে আসতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।